নমস্কার, শুভ ধনতেরাস, ধনত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা, দীপাবলি, ভাইফোঁটা, দীপান্বিতা অমাবস্যা, এই যে শুভ মুহূর্ত, এই ৫টা দিন ধনতেরাস, এখানে যে কিভাবে আপনার উন্নতি হবে সেই বিষয়ে 18ই অক্টোবর শনিবার ধনতেরাস শুরু হচ্ছে দুপুর 12টা 18 মিনিট হইতে আরম্ভ হচ্ছে। 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত ধনতেরাসের সময়টা থাকছে। গুরুত্বপূর্ণ যে সময়, সেই সময়টায় আপনাদের কিছু জিনিস কিনতে পারেন, সেটা সৌভাগ্য বৃদ্ধি লাভ হবে। 18ই অক্টোবর দুপুর 1টা 19 মিনিট হইতে দুপুর 2টো 38 মিনিটের মধ্যে কিনতে পারে। এটা অমৃত যোগ আসছে 3টে 22 থেকে বিকেল 6টা 6 মিনিট পর্যন্ত। সবচেয়ে সন্ধ্যে 7টা 10 মিনিট থেকে রাত 9টা 16 মিনিট, মধ্য এক সময় সন্ধ্যে 6টা 49 থেকে রাত 8টা 46 মিনিট, এই সময়টা সব থেকে ভালো সময়। সময়ের মধ্যে আমরা জিনিস কিনতে হবে। তাছাড়া ধনতেরাসের পুজোটা আপনারা করতে পারবেন। মা লক্ষ্মী ফটো আপনাদের বাড়িতে আছে, লক্ষ্মী নারায়ণের ফটো আছে, কুবেরের ফটো থাকলে ভালো, তা না হলে আপনারা কিনতে পারেন অনলাইন থেকে, আপলোড করে নিয়ে পারেন, প্রিন্ট করে নিতে পারেন। এই ধনতেরাস, ধন্বন্তরী, শরীর স্বাস্থ্য সম্পদ, দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। সে দিন চিকিৎসার দেবতা ধন্বন্তরী, সম্পদের দেবতা কুবের, সুখ সমৃদ্ধি দেবী মা লক্ষ্মী। এই ধনতেরাসে যে পুজো নিয়ম মন্ত্রগুলো আপনারা লিখে নিন। ওম ধন্বন্তরে নমো, এটা বললে আপনাদের স্বাস্থ্য সম্পদ বাড়ছে, রোগ নিরাময় হচ্ছে। ওম ধন্বন্তরে নমো, যত খুশি জপ করতে পারবে। এবার কেনার বিষয় হচ্ছে, এই যে টাইমগুলো বলেছি, এই টাইমের মধ্যে আপনারা আনবেন কিনে। ঝাঁটাটা আনবেন না শনিবার, লবণ কিনবেন না, এটা ক্ষতি। টক জাতীয় জিনিস আমলকি যদি এটা কিনতে চান, 8টা আমলকি আগের দিন শুক্রবার অথবা বৃহস্পতিবারে কিনে নেবেন। আমলকি থাকে, বাড়িতে থাকলেও কোনো অসুবিধে নেই। অষ্টলক্ষ্মীর নাম জপ করবেন, একটা করে লক্ষ্মীর নাম বলবেন, সেইভাবে মা লক্ষ্মীর কাছে দেবেন। এইখানে পুজোর মধ্যে খুবই সহজ নিয়ম পুজোর পদ্ধতি আছে। আপনারা একটা মাটির ছোট ঘট আনতে পারেন, পেতলের ঘট, তামার ঘট রাখতে পারেন। সেখানে একটা আম পাতা দেবেন, একটা কলা দিতে পারেন অথবা হর্তুকি দিতে পারেন। সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকলেন, ঘটের তলায় একটু মৃত্তিকা বা মাটি দিলেন, এটা ঘট পেতে পুজো করতে পারেন। যদি আপনারা ঘট না পেতে পুজো করেন, তাহলে মা লক্ষ্মীর ফটো, মা লক্ষ্মীর মূর্তি সামনে আপনারা এইভাবে পুজো করুন। কিছু কিছু জিনিস আছে যেগুলো লক্ষ্মীর কাছে আপনারা নিবেদন করতে হবে। 5টা ফল দেবেন, ফলের পাটা করবেন। লক্ষ্মীর যে পছন্দ পদ্ম ফুল যদি পান দেবেন, গোলাপ ফুল দেবেন, স্থলপদ্ম ফুল দেবেন, আতর, সেন্ট, অঘ্র এগুলো দেবেন। কর্পূরের আরতি করবেন মা লক্ষ্মীর কাছে, দেখবেন সব থেকে। তবে ঘন্টা কাসর বাজাবেন না, মা লক্ষ্মী এতে অসন্তুষ্ট হয়। আপনারা শাঁখ বাজাতে পারেন, ধুনো দিলে দূরে দেবেন, কাছে দেবেন না। এবং মা লক্ষ্মী ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আহে নমো এই মন্ত্র জপ করতে পারেন। বীজ মন্ত্র, সিম মন্ত্র জপ করতে পারেন, এই মন্ত্রটা জপ করতে পারেন। কুবেরের মন্ত্র জপ করতে পারেন, কুবের দেবায় নমো। একটা মাটির কলসি হোক, ভেতরে কলসিতে জল ভরে রাখবেন। এইভাবে ধনতেরাসের মন্ত্র জপ করে ধনতেরাসের পুজো করতে পারেন। যদি আপনারা পুরোহিত দিয়ে পুজো করেন তাহলে পুরোহিত সেই ফর্দ দিয়ে দেবে, সেইভাবে পুজো করুন, অনেক কিছু ভালো হবে, অনেক ভালো হবে আপনাদের। ধনতেরাসে করে দেখুন একবার, আপনাদের ভাগ্য ভালো হবে। সবাই ভালো থাকুন, নমস্কার।